একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও সবাইরই দেখা উচিত কারণ ফোমের আসল নকল কোনটা সেইটা আজকের ভিডিওতে আমরা দেখাবো ভালো ফোমটার দাম কত হইতে পারে এবং নতুন কি কাবার আসছে সেগুলো নিয়ে আজকের ভিডিও এই যে এই একটা কাবার মানে আলাদা একটা ডিজাইন ওয়াও এটা তো অনেক সুন্দর খুব সুন্দর অনেক আপুদের পছন্দ আসলে প্রাইস কত এটা এটার আমরা প্রাইস কমায় রাখছি মাত্র 5800 টাকা 5800 টাকা জি এই সেম জিনিসটা অন্য কোথাও পাওয়া যায় না আগে আমরা এটার প্রাইস রাখছিলাম 5500 টাকা এই ম্যাটটা আচ্ছা ম্যাটটা কিন্তু এখন রাখছি 4800 টাকা অবশ্যই আমার কাছ থেকে কিনেন অথবা অন্য কোথাও থেকে কিনেন ফোমটা আপনি যাচাই করতে হবে

এবং ফোম কভার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিজাইন ফোম আছে এখানে কিন্তু সলিড ফোম গুলো আছে আর এখানে সব রকম ব্র্যান্ডেরই কিন্তু ফোম আছে পাশাপাশি কিন্তু এখানে আপনার ম্যাট্রেসও পাবেন তাছাড়া কিন্তু বেডিং আইটেমের আরো অন্যান্য প্রোডাক্টও পাওয়া যায় আমরা মূলত আজকে ফোম এবং ফোম কভার দেখাবো আর আমাদের সঙ্গে আছে শাওন ভাই শাওন ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ ভাই শাওন ভাই জি আজকে মূলত ভিডিওতে কেন আসলাম আমরা আজকের ভিডিওটা একবারে মানে একটা ইম্পর্টেন্ট একটা ভিডিও সবাইকে দেখা উচিত কারণ ফোমের আসল নকল কোনটা সেইটা আজকের ভিডিওতে আমরা দেখাবো ভালো ফোমটার দাম কত হতে পারে এবং নতুন কি কভার আসছে সেগুলো

কোনটা শুরু করব ভাই তো প্রথম ভাই আমরা ফোম দিয়ে শুরু করি ওকে তো ফোম তো ভাই বাংলাদেশে অনেক রকম ফোম আছে তো বেশি ফোম নিয়ে কথা না বইলা আমরা অল্প কিছু ফোম নিয়ে কথা বলবো যেমন প্রথমে আমি একটা নরমাল ফোম হাতে নিলাম তো এইটার দাম আমি যদি 5000 বলি বাংলাদেশে 17 18 কোটি মানুষ কেউ না কেউ কিনবে হুম তো 5000 টাকায় আপনি কেন কিনবেন অবশ্যই আমার কাছ থেকে কিনেন অথবা অন্য কোথাও থেকে কিনেন ফোমটা আপনি যাচাই করতে হবে তো যাচাইটা কিভাবে করব ভাই এই যে পা দিয়ে এরকম একটা ডক দিবেন হুম তো ডক দিলে কি হবে এইখানে এটা গর্তের প্লাস এই ফোমটা হালকা হবে হ্যাঁ যেটা

এখানে গ্যারান্টি লেখা থাকবে সত্তর বছরের ক্রেতার নাম ঠিকানা সব লেখা থাকবে এইভাবে কিন্তু আপনারা নিতে পারবেন আচ্ছা প্রাইস কত ভাই এটার প্রাইস আমরা রাখছি সারা বাংলাদেশে 5500 টাকা দশ পিস 5500 5500 টাকা পিস সাথে এই যে মার্কিং কভার ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন ফ্রি আচ্ছা তারপর এখন একটা ভাই সবচেয়ে ভালো ফোন দেখাই ভাই একটা ফোন কিনবো অনেক কষ্টের টাকা সবচেয়ে ভালো ফোন কোনটা হবে সেক্ষেত্রে গোল্ডে নাকি যে এই যে নব্বই বছর কোম্পানির গ্যারান্টি কত 90 বছর ভাই একটু ভালো করে দেখেন তো বছর কি বলেন এখন দেখা যায় এই সিলমায়ের অনেকে হয়তো বিক্রি করতে পারে মানুষ আসলে অনলাইন থেকে যখন প্রোডাক্ট কিনে ভাই অনেকে কিন্তু আপনারা ভালো প্রোডাক্ট কিনতে পারেন আপনারা সেইটাই কিনেন যেটা আপনি মনে করেন যে এটা ভালো কিন্তু ভালোটা আপনার একটু যাচাই করতে হবে কিভাবে যাচাই করবে একটু দেখেন এই যাচাইটাও আমি একটু দেখায় দিই দেখেন তো এই ফোনটা নাম্বার ওয়ান হচ্ছে এখানে আপনি যখন পা দিয়ে আপনার গায়ে যত জোর আছে জোর দিয়ে এইভাবে করবেন এই যে আমার কিন্তু পায়ের রক্তার হয়ে গেছে হ্যাঁ আচ্ছা এরকম আপনি জোরে দিবেন

এখানে কিছু গছ রাখা আছে আরো আছে এইখানে এইখানেও কিন্তু গছ কাপড় গুলো রাখা আছে যাদের যে ডিজাইন পছন্দ আমাদের মতে যোগাযোগ করলে বা ভিডিও কল দিলে দেখতে পারবেন তো এখন ভাই আমি একটু আনকমন যে কাপড় গুলা নিয়ে কথা বলবো সেই কাবার গুলো একটু দেখাই জিপারটা দেখেন এগুলা কিন্তু কপি বের হয়েছে আচ্ছা আচ্ছা পনেরোশো দুই হাজার তিন হাজার আপনি পাবেন সেগুলো কোয়ালিটি কিরকম হয় আমি একটা আপনাকে দেখে দিই সেটা হয় যে এইরকম

খুব সুন্দর একটা এটা দশ পিস কাবার আট টাকা আর ম্যাট কাবারটা পড়বে আটচল্লিশ নষ্ট ডিজাইন গেল আট হাজার টাকা দশ পিস দাম আচ্ছা ছবি পাঠা দেবো এই যে একটা ডিজাইন আট হাজার টাকা দশ পিস

পাঠাবেন একটা পাঁচ হাজার টাকা আছে সেখানে কিন্তু আটশো টাকা তো এখন পাঁচ হাজার মধ্যে আমি কিছু ডিজাইন থ্রি ডি দেখলে তো আরো ভালো লাগবে এই তো এই কি কোয়ালিটির মধ্যে যদি একটু ভিডিও থেকে আমি একটু বিশ্লেষণ আমরা নাম্বার ওয়ান

পিস এই যে পনেরোশো টাকা কত টাকা ঠিক আছে মাথা এটা সব জায়গায় পাবেন পনেরোশো টাকা পনেরোশো টাকা এটা কিন্তু কাপড়টা খুশি হওয়ার কিছু নাই যে ভাই পনেরোশো টাকায় কাপড় দিয়ে দিবেন এটা বাসের সিটে যে কাপড় গুলো দেখেন কাপড় কিন্তু পাতলা জান একটা মাত্র বাইশো টাকা আচ্ছা এটাও কিন্তু খুব সুন্দর লাগবে নিলে নিতে পারেন তারপরে দেখা যায় এখানে আমি আর একটু দামের মধ্যে দেখাবো এটা আছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ টাকা পাঁচশো চারশো পঞ্চাশ টাকা এখন এই যে এই কাবার গুলো পঁয়ত্রিশ টাকা আরো ডিজাইন আছে এগুলো যারা নিবেন যে পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন এগুলো কোয়ালিটি দেখা দিই এই যে এটা যখন আপনি চাবি দিয়ে ঘষবেন এই যে চাবি দোকানের চাবি কিছুই হবে না সাউন্ড শুনে বোঝা যায় যে নষ্ট হয়ে যাবে কিন্তু আসলে নষ্ট হবে না তো যে যেখান থেকে ভিডিও টি দেখছেন সবাইকে ভিডিও শেষ করার আগে একটা কথাই বলবো অবশ্যই অনলাইনে কেনার আগে যাছাই বাছাই করে কিনবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ